হ্যাঁ,
কিচ্ছু বলিনি ভাই, রেকর্ড করলে আমি কিচ্ছু বলবো না।
আরে বল না, শুনি না।
না ভাই, না না,
না কি বললি, কি জ্যাসমিন অয়েল লাগিয়ে না কি লাগিয়ে প্রদীপ
জ্যাসমিন অয়েল লাগিয়ে পোদ মেরেছিলাম প্রদীপের।
পিকলু এই প্রদীপের বাড়া, মানে তোরা ছোটবেলায় ওই ভিডিওটা এই যেটা ভাইরাল হয়েছে সেটা তোরা ছোটবেলায় করে ফেলেছিস?
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখি, দেখেছিস ভিডিওটা ভাই?
মানে ওটা তোরা ছোটবেলায় করে ফেলেছিস অলরেডি?
না না, ওর পোদে তো ঢোকেনি ভাই, ধনটা অনেক কষ্ট করে।
মানে তোদের এটা ফ্যান্টাসিটা কি ছিল আর কি?
ওই সে কি বলে, জয় গিয়েছিল গিয়ে, এখন কি চেঞ্জ হয়েছে কে জানে।
ও মানে কে বলেছিল ওটাকে, যে প্রদীপ বলেছিল না তুই বলেছিস?
জয় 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 বলেছিল, জয়। আমার মধ্যে এসব নেই ভাই।
জয় বলেছিল দণ্ড ঢোকাতে, আর তুই দণ্ড ঢুকিয়ে দিস
হ্যাঁ হ্যাঁ, তাও কি প্লাস্টিক লাগিয়ে আবার,
কিসে প্লাস্টিক লাগিয়ে?
মানে ওটাকে কন্ডম বানিয়েছিলাম।
পলি পলি প্যাকেট দিয়ে কন্ডম বানিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে
তারপরে কি প্রদীপের ফোন মেরে দিয়েছি। ধুর বাড়া কি দি, হ্যাঁ বাল বাড়া, কিছুই হয়নি ওটাতে।
কি অয়েল দিয়ে? জ্যাসমিন অয়েল দিয়ে? আবার চোদাচ্ছিস? একটু আগে বাড়া তুই মার দিব্যি খেয়ে বলেছিস।
হ্যাঁ তাই তো বললাম, তাই তো বললাম।
হ্যাঁ, চোদাস না, চোদাস না বোকা চোদা।
এ তো হ- হঠাৎ এত রাতে হঠাৎ কি হলো তোর?
হ্যাঁ, তুই বাড়া মার দিব্যি খেয়ে নিয়েছিস কিন্তু, হ্যাঁ এখন কিন্তু ঢপ দিতে পারবি না তুই আর, ঠিক আছে চুদির ভাই। হ্যাঁ, এবার বাড়া পুরো ইছাপুর রুটি দেবো বাঞ্চোত, তোর আর প্রদীপের পোস্টার ছাওয়া বাড়া দেয়ালে খালি। গিয়ে চোদার বাল বাড়া, বোকা চোদা বাড়া বাড়া।
ও বাবা, তোর এত রাতে এসব মনে পড়েছে সোমু?
মনে পড়েনি এটা, আমি এক জায়গায় গোপন সূত্রে একটা খবর পেয়েছি এটা।
এটা গোপন সূত্রের কিছু নেই তো, আমি তো সেই আগেই বলেছিলাম আর প্রদীপের ফোন মেরেছে, ও তো ওরা হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে।
ও তা তুই তুই তোরা ভিডিও করিস নি বাড়া?
বাপরে বাপ। এই ভিডিওটা কি গো- তুই দেখেছিস মা? বোকাচোদা। কালকে স্যারের ওই স্যার আমাকে পাঠিয়েছে ভিডিওটা জানিস, পাড়া ওই দেখে আমার।
তো স্যার তো স্যার এসব ভিডিও তোকে পাঠায়, পদ্মানোর ভিডিও পাঠায়, কিরম বালের স্যার বাড়া?
ওই ওই স্যার না, ওই স্যার আমাদের কম্পিউটার স্যার না, আর একটা স্যার, ওই যার গাড়ি চালাই ও মানে খুব বন্ধু টাইপের আর কি, বুঝলি।
আচ্ছা আচ্ছা,
সে ভিডিওটা পাঠিয়েছে দেখে বাড়া আমার চোখ মুখ মানে কি বলবো অস্থির।
গাড়ি চালায় স্যার, সে তোকে পদ্মানোর ভিডিও পাঠায়?
গাড়ি চালাই ওনার আমি, বুঝতে পারলি, মানে উনি খুবই ভালো, খুব বন্ধুর মতো মিশি, উনি স্যারই স্যারই বলি আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা।
বড় পোস্টে মানে ইনকাম ট্যাক্স অফিসার, বুঝতে পারলি, নবগঞ্জে।
হুম হুম
যাই হোক, এবার সে উনি আর কি খুব বন্ধুর মতো মিশি, তাই পাঠিয়ে বললো দেখ বাড়া কি অবস্থা।
হুম হুম।
ওই দেখে আমার বাড়া কি চোখ মুখ।
ওই দেখেই প্রদীপ আর তোর কথাটা মনে পড়ে, তাই?
শুয়োরের বাচ্চা। হঠাৎ এই কথা মনে পড়লো বাড়া।
ঠিক আছে ভাই, ওরা তো থুতু দিয়ে করছিল, তোরা তাহলে জ্যাসমিন অয়েল দিয়ে কর।
হ্যাঁ জ্যাসমিন অয়েল, জ্যাসমিন অয়েল বাড়া।
কান মেরেছে রে মারা। এইসব জানলে লেওড়া আমি তোদের সাথে কোনোদিন মিশতামই না, তোদের ছা পাড়াতাম না বাড়া আমি। গাড় মেরেছে লেওড়া, ইস পাঞ্চোদ। আমরা আবার প্ল্যান করছিলাম যে প্রদীপকে বাড়া অজ্ঞানের ওষুধ ফষুধ খাইয়ে বাড়া গিয়ে দিয়ে চোদাবো, গিয়ে ভাড়া করে নিয়ে এসে প্রদীপের পোদ মারাবো প্ল্যান করেছিলাম।
হুম, ঠিক আছে। কেন অনুপমকে বল, অনুপমের অনুপমের দরকার আছে।
হ্যাঁ, আমরা আমরা আবার প্ল্যান করেছিলাম যে প্রদীপকে এরকম মদ খাওয়াতে বসিয়ে অজ্ঞানের ওষুধ খাইয়ে এবার একটা গিয়ে গিয়ে ভাড়া করে নিয়ে আসবো, তাই দিয়ে চোদাবো বাড়া প্রদীপকে।
গিয়ে ভাড়া করতে হবে না, অনুপম আছে তো।
তুই দিয়ে বাড়া ভিডিও হয়, তোরা যে এরকম করে ফেলেছিস আগে বাড়া, এই গল্প তো আমি জানিই না বাড়া।
সেটাই।
ইস, বাবা। ঠিক আছে, রাখ রাখ।
আচ্ছা আচ্ছা, টাটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।